মান নির্ণয়, যদি A to the power four plus A square plus A to the power four plus A square B square plus B to the power four equal to three এবং A square plus A B plus B square equal to three হয়, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে প্রথম দেখেন এটা নিয়ে আমরা একটা কাজ করবো। A to the power four plus A square B square plus B to the power four equal to three. তাহলে দেখেন এটাকে আমরা A plus B whole square সূত্র ফেলানোর চেষ্টা করি বা এরকম কিছু। দেখেন এ টু the পাওয়ার ফোরকে লেখা যায় square square plus two A হচ্ছে কি A square B B square plus B to the power ফোরকে লিখতে পারি বি স্কোয়ার স্কোয়ার। এই দেখেন A square plus two A B plus B square. হ্যাঁ, তা কিন্তু এখন আমার ডাকে আছে লেখে শুধু একটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার, শুধু এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, কিন্তু আমি তো এখানে একটা বেশি লিখেছি, তাহলে একটা বাদ দিয়ে দিই, এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিয়ে দিলাম। এই যে দেখেন এখন দুইটা থেকে একটা বাদ গেলে এই যে একটা থেকে আমার ডাক মিলছে। এখন দেখেন এটা তো A square plus two B plus B square মানে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, হ্যাঁ মাইনাস এ বি স্কোয়ারকে আমি এ স্কোয়ার বি স্কোয়ার কি লিখতে পারি আমি এ বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে থ্রি। তাহলে দেখেন এখন সম্পূর্ণটা একটা A square minus B square সূত্র পড়ছে, A square minus B square. A square minus B square সূত্র কি এ প্লাস বি আবার হচ্ছে এ মাইনাস বি, একদম সাজিয়ে লিখেছি ঠিক, A square plus B square একবার প্লাস এ বি একবার মাইনাস এ বি, এই জন্য সাজিয়ে একদম লিখে ফেলেছি, ইকুয়াল টু হচ্ছে থ্রি। এখন দেখেন আমার এই যে এটার মান দেওয়া আছে A square plus A B plus B square মান দেওয়া আছে কত থ্রি, তাহলে এটার মান হচ্ছে three into A square minus A B plus B square equal to হচ্ছে থ্রি। তাহলে A square minus A B plus B square সমান হচ্ছে কত থ্রি বাই এই থ্রিটা দিকে আসলে কি ভাগ হয়ে যাবে, তাহলে A square minus A B plus B square equal to three by three কত হয় ওয়ান, এটা মানে হচ্ছে কত ওয়ান। তো এখন আমরা কি করব, দেখেন চাইছি কি আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, তাহলে A square plus A B plus B square equal to হচ্ছে কত এই যে three A square minus A B plus B square equal to হচ্ছে কত ওয়ান। তো আমার যেহেতু A square plus B square মান লাগবে, এই জন্য আমি কী করবো এটা প্লাস করবো, প্লাস করলে কি থাকবে two square plus two B square আর এ বি বি চলে যাবে, plus A B minus A B, তিন আর এক চার। তাহলে এখান থেকে কি কমন যায় টু কমন যায়, কি থাকে A square plus B square equal to হচ্ছে ফোর, বা A square plus B square equal to four by এই টুটা এদিকে আসলে কি ভাগ হয়ে যাবে, তাহলে A square plus B square equal to কত টু। এটাই হচ্ছে আনসার।